বাঁশের সাঁকোই একমাত্র ভরসা। মুখ্যমন্ত্রীর নির্দেশে নদীতে মাটি পরীক্ষা হলেও হয়নি কংক্রিটের সেতু, এমনই অভিযোগ এনে ক্ষোভ বাসিন্দাদের। স্কুল কিংবা হাসপাতাল বা থানায় যেতে গেলে কয়েক হাজার মানুষের ভরসা একমাত্র বাঁশের সাঁকো। ইছামতি নদীর ওপরে এই বাঁশের সাঁকো হেঁটে পারাপার করে তাদের আসতে হয় মূল সড়কে। সাইকেল কিংবা মোটরসাইকেল নিয়ে কোনো মতেই পারাপার করা যায় না। তারপর বাস ধরে bongaon হয়ে কলকাতা পাড়ি দিতে হয়। রাতের বেলা দুর্ভোগের সীমা থাকে না। মুমূর্ষু রোগীকে bongaon মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে আসতে গেলেও জরাজীর্ণ বাঁশের সাঁকো পার হয়ে জীবন হাতে নিয়ে পারাপার করতে হয়। এই রকমই দুর্বিষহ অবস্থার মধ্যে বসবাস করছেন উত্তর ২৪ পরগনার Bagdah বিধানসভার মালিপোতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের দেয়াড়া বালির মাঠ, চরমন্ডল কলোনি, নলডুগরি, বিজয়নগর সন্তোষা কলোনি, পারমাদান সহ ৯টি গ্রামের বাসিন্দারা। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি সেতু তৈরির। মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পর কয়েক বছর আগে ওই এলাকার ইছামতি নদীর মাটি পরীক্ষা হয়েছে, তবে সেতু তৈরির কাজ আর একটুও এগোয়নি। ভোটের আগে মিলেছে প্রতিশ্রুতি, তবে আজও বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ ইছামতি নদীর দুপারের কয়েক হাজার বাসিন্দাদের। প্রশাসনের কাছে বেশ কয়েক বছর ধরে এই দাবি জানিয়ে আসছেন তারা।
হ্যাঁ, মতুয়াদের পক্ষ থেকে গিয়েছিলাম আমরা, রাজনৈতিক কোনো দলের পক্ষ থেকে যাইনি।
হ্যাঁ, আমি সর্বসাধারণ বলছি, সবার পক্ষ থেকে আমরা গেছি হচ্ছে শান্তি নির্ময় কমিটি বানিয়ে ঠাকুর বাড়ির মমতার কাছে গেলাম। যাওয়ার পরে ওখানেই আমাদের
কোন মমতা? মমতা ঠাকুর না মমতা ব্যানার্জি?
মমতা মুখার্জি, মমতা মুখার্জি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছিলাম।
মমতা মুখার্জি মুখ্যমন্ত্রীর কাছে আমি গিয়েছিলাম।
মমতা ব্যানার্জি।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যানার্জি, ওনার কাছে আমরা গিয়েছিলাম।
হুম।
যাওয়ার পরে আমার কিছুক্ষণ দাঁড়িয়ে, হ্যাঁ
কি কালীঘাটের বাড়িতে না?
কালীঘাটের বাড়িতে, একদম কালীঘাটের বাড়িতে।
কালীঘাটেই ওনার বাড়িতে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পরে বলছে হ্যাঁ ডাকুন। তারপর আমরা গেলাম। যাওয়ার পরে বলছে কি দেখেন এই ব্রিজটার কি খবর, আর এটা ঠাকুর বাড়ির থেকে এসছে। আমরা কোনো রাজনীতির রং লাগিয়ে যাইনি, যেহেতু আমরা গেছি সর্বসাধারণ একটা ঠাকুর বাড়ির প্রতীক চিহ্ন হিসেবে। কিন্তু ওইখানে যে আমাদের ব্রিজ সঙ্গে সঙ্গে বলছে এটা পাশ করিয়ে দেন। 2018-তে আমাদের তখন পাশটা হলো। হওয়ার পরে ব্রিজটা পরপরই আমাদের এসছে, ডিএম আসছে, ম্যাজিস্ট্রেট এসছে, এসডিও সাহেব এসছে, বিডিও এসছে, বারবার এসছে, এসে পরীক্ষা করেছে।
মোটামুটি ফর্মালিটি যত যা করবার করে গেছে।
এক মাস এখানে তাঁবু ফেলে আমাদের এখানে সেটাও করে গেছে, মাটি পরীক্ষা করেছে, জল পরীক্ষা করেছে, যাবতীয় সবকিছু করার পরেও বারবার আমাদের ব্রিজটা স্যাংশন হয়েছে, কিন্তু কোথায় গেল আমাদের সে ব্রিজটা? আমরা চাই আমাদের ব্রিজটা, না হলে আমাদের ভোটের কেউই বালির মাঠের কেউই আমাদের করবে না। ভোট ইলেকশনে আসলে ভোটও আমরা দিতে দেবো না।
আমাদের এখানে মধু
তার মানে কি ভোটের সময় এসে আমাদের প্রতিশ্রুতি দেবে, তারপরে ভোট সরে গেলে কেউ আমাকে চেনবে না। আমাদের আমরা যে কিসের ভিতর বাস করছি, কি অবস্থায় আছি, রেগুলার লোকজন পড়ে।
শুধু আপনারা একটু দেখেন কি পরিস্থিতি, কি করে আমরা যাওয়া আসা
কি নাম?
আমার নাম গীতা বিশ্বাস।
আমাদের বালির মাঠের যে বাঁশের সেতু, আমরা দীর্ঘদিন আমরা এই অভিশাপের ভিতরে আছি, এই জল যন্ত্রণা আমাদের বিপদগ্রস্ত আমরা আছি। আমাদের একমাত্র যাইবার জায়গা হচ্ছে চরমন্ডল নলডুগারি বাজার, Bagdah হসপিটাল আমাদের চিকিৎসা জায়গা। কিন্তু আপনারা এসছেন, দেখেন কি পরিস্থিতি। গতবার উপনির্বাচনের আগে আমাদের মাননীয় জেলা সভাধিপতি এসেছিলেন নারায়ণ গোস্বামী, তিনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে এক মাসের ভিতরে, ভোটের এক মাসের ভিতরে এখানে Bridge হয়ে যাবে। পরবর্তীতে দেখেছি আমরা এখানে আমাদের ওটা হচ্ছে আপনার হ্যাঁ সল্ট টেস্ট হয়ে গেছে, তারপরে পয়েন্টিং হয়ে গেছে, তারপরে আপনার ভেরিফিকেশন যেটা ওই Bridge করতে গেলে মাপজোপ করতে হয় চারিদিকে, সেইটা করে গেছে, সবকিছু হয়ে গেছে, কিন্তু আমাদের ব্রিজটা হচ্ছে না।
সয়েল টেস্ট,
এই জন্য আমরা খুব দুঃখের ভিতরে আছি এবং আমরা সাংঘাতিক কষ্টের ভিতরে আছি।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ বিশ্বাস।
কাল অর্থাৎ কয় তারিখ কালকে গেছে?
যাই হোক,
11 তারিখ। 11 তারিখে মোটামুটি কালকে প্রায় 10টা। এখানে দেখেন কত ছাত্র ছাত্রী এখান দিয়ে পার হয়, মিনিমাম 100 ছাত্র ছাত্রী এখান দিয়ে পার হয়। হ্যাঁ, তারা মোটামুটি ভাঙিয়ে চার ভেঙে মোটামুটি ডেবে গেছে, গলা জল হয়ে গেছে তাদের। সকালবেলা আমার নাতনি তারা এই স্কুলে খুব কষ্ট করে, মানে গার ঘাম বেরোয় গেছে।
আচ্ছা, আপনার কি সব এই স্কুলেই পড়ে? এখানে কোন স্কুলে পড়ে?
আমাদের স্কুলগুলো সবই পার। এখানে বিভিন্ন স্কুল আছে, যেমন এই যে অনেক কেজি স্কুল আছে, চরমন্ডল স্কুল আছে, সিন্দানি স্কুল আছে, পাত্রা স্কুল আছে। আমাদের স্কুলগুলো তো সবই পারে, ওপারে ভালো স্কুল নাই।
থানা হাসপাতাল
থানা হাসপাতালে যে Bagdah থানা,
সবই এপারে,
সবই পার। Bagdah থানা আমাদের, তারপরে হসপিটাল ওই Bagdah, সবই পারে।
কত মানুষ বাস করে ওপারে?
আমাদের এখানে মিনিমাম মানে 20,000 লোক এখান দিয়ে যাতায়াত করে। মানে আরো গ্রাম আছে তো আমাদের।
কাঠের সেতু, এখানে কাঠের সেতু,
হ্যাঁ, এই যে বাঁশের সেতু,
সমস্যা তো কোনোদিন সরকারকে কাছে, প্রশাসনের কাছে দাবি করেননি?
খুব সমস্যা, মানে ভীষণ সমস্যা। অনেকবার শুনেছি যে এটা আমাদের Bridge পাস হয়ে গেছে, আজ হয় কাল হয়, ভোটের সময় আরো বেশি হয়। হ্যাঁ, ভোটের সময় যখন প্রতিশ্রুতি দিয়ে যায় তোমরা আমারে জিতে দাও, দেখো এরপরেই ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এখনো ওই খালি প্রতিশ্রুতি, কোনো সুরাহা হয় নাই।
কি নাম আপনার?
আমার নাম কিরণ চন্দ্র শিকদার, বাড়ি দেয়ারা বালিমাঠ।
বাড়ি?
মুখ্যমন্ত্রী আবেদনে সাড়াও দিয়েছিলেন, তো যার জন্য আমাদের এখানে মাটি পরীক্ষাটাও হয়, ভালো টাকা খরচও করে।
কতদিন আগে?
সেটা 3 বছর 3.5 বছর আগে।
তারপর
তারপর মাঝে মধ্যে যারা সার্ভেয়ারের লোক ওরা এসে মাপা টাপা করেছে, কিন্তু কাজের কাজ এখনো সেইভাবে মানে তার ফলপ্রসূ যেটা হওয়া উচিত সেটা এখনো পাওয়া যায়নি।
মানে আদৌ হবে কিনা জানেন?
সেইটা এখনো বলতে পারছি না। তবু আমাদের এই যে প্রাক্তন মেম্বার রয়েছে, এও ছোটাছুটি করে নারায়ণ গোস্বামীর কাছেও গিয়েছিলেন, তো তিনিও মানে আশ্বাস দিয়েছেন না, ব্রিজ এটা দরকারি, জনগণের দরকার খুবই, এটা না হলে নয়, এটা করতে হবে। এবং যারাই আমাদের এমএলএ এমপি অনেকেই ভোটের আগে প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ এবং কথা দিয়ে যান, এবং আমরাও আশায় থাকি হবে, কিন্তু আশা করছি হবে, সেইটা যে কবে হবে ততদিন আমাদের ছেলেমেয়েরা ঠিক বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি। কি নাম আপনার?
আমার নাম সুবল বিশ্বাস, বাড়ি দেয়ারা বালির মাঠ।
বাড়ি?
আমার একটু পরে স্কুলে যেতে হবে, আমাকে ঘুরে এখন এই ব্রিজ দিয়ে পার হয়ে যেতে পারবো না, আমাকে সে বাজিতপুর ঘুরে সিনানি ঘুরে আমাকে যেতে হবে আমার স্কুলে।
স্কুলে চাকরি করেন?
স্কুলের টিচার আমি, বেয়ারা প্রাথমিক বিদ্যালয়।
কোন Thank you.
এই পারাপারের হসপিটালে যাওয়া বা কোনো রুগীকে নিয়ে Bagdah হসপিটালে যাওয়া বা থানায় যাওয়া, বিভিন্ন স্কুলে আসা, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো মানুষের আছে সেই সব সমস্যায় আমাদের প্রত্যেকের পড়তে হয়। আমাদের ওপারে প্রায় 7-8টা গ্রাম আছে, 10-12 হাজার লোক আছে। এই একই সমস্যা আমাদের সবাইকে পড়তে হয়। তা বিগত আমরা করোনার আগে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে একটা আবেদন করেছিলাম। মুখ্যমন্ত্রী আমাদের আবেদনে সাড়া দিয়ে এখানে সয়েল টেস্টও হয় 2 মাস ধরে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। বিগত উপনির্বাচনের আগে নারায়ণ গোস্বামী এখানে এসেছিলেন, স্বয়ং কথা দিয়েও গিয়েছিলেন যে ভোটের পরে এখানে কাজ শুরু হবে, কিন্তু কি জানি কি অসুবিধা হয়েছে আমরা জানি না, কিন্তু এখন পর্যন্ত সে কাজটা শুরু হয়নি। এখন আমরা চাইছি অবিলম্বে এই ব্রিজটা যাতে করা হয়, সেই আবেদনটা সরকারের কাছে আমরা করছি। আমার নাম লিটন সরকার, দেয়াড়া বালিমাঠ।
ব্যাপারে Bagdah পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নিউটন বালা জানান,
দেখুন, এই ইছামতির ব্রিজের একটা দাবি আমরাও জানি, অনেক বাচ্চারা আসে। এটা মানবিক মুখ্যমন্ত্রী অর্ডার দিয়েছিলেন, এখানে সয়েল টেস্ট করে গেছে। ওখানে কিছুটা পাক থাকার কারণ ওরা আবার রিভিউ করবে। এখন তো প্রচন্ড পরিমাণে ইছামতিতে জল, তো যে কারণে ওটা কিন্তু এখন জল একটু না কমলে, আর যে পজিশনটাতে সেতু হবে ওর নিচে পাক। আগে একবার রাঘবপুরের সমস্যাটা হয়েছিল, পরে ইরিগেশন দপ্তর নেই। এই মুহূর্তে Bagdah তে 3টে ব্রিজের কাজ শুরু হয়েছে। হ্যাঁ, আপনি এখান থেকে গেলে এখন দেখবেন ওরা সমস্ত কিছু রেডি করছে, ফিশারিতে সব স্টাফ ঢুকেছে। তো এই মুহূর্তে রাঘবপুর ব্রিজ, এই মুহূর্তে একটা বানেশ্বরপুরের হাতিখালির Bridge আর একটা আপনার বাগিতে কাজ চালু হয়েছে। এটাতেও প্রসেসিং, এটা দিদি পুরো অর্ডার দিয়ে দিয়েছে, কিন্তু মাটির পাক থাকার কারণ এটা একটু সময় লাগছে। ঝুপর ব্রিজটা ইতিমধ্যে একটা ভালো সংবাদ আপনাদের দিই, ঝুপর ব্রিজটারও অ্যালটমেন্ট রাজ্যসভার সাংসদ মাননীয়া মমতা ঠাকুর উনি যোগাযোগ করে ওনার উদ্যোগে কিন্তু কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। এখন তো প্রচন্ড জল, যার কারণে একটু সমস্যা হচ্ছে। একটু স্থিতিশীল জায়গায় গেলে সয়েল টেস্টের রিপোর্টটা এসে গেলে হ্যাঁ ওটা হবে। ওটা পাকের কারণে একটু সমস্যা হচ্ছে, আর কিছু না।